পয়সা ছিটায় রাখছি, এখন সব হয়ে গেছে টাকা। ওই যে ওই ভুঁইটা বাইশ কাটা ভুঁই, ধনে সমান একটা জুত হয়নি, তারপরও ওইটা বেচা কেনা ইনশাল্লাহ দেড় লাখ টাকা হয়েছে। এবার এই যে এইটা বুনছি, এইটা এই যে বিশ দিন বয়স, আর দশ দিন হইলে এইটা বেচা কেনা শেষ।
তো আমরা সংসার চালাই, তাছাড়া আমাদের তো কারো কোনো কাজ নেই। ছেলে মেয়ে লেখাপড়া শেখায়, এরপরে নির্ভর আমার।
মাত্র বিশ দিনে লাখপতি। দর্শক, শুনতে অবাক মনে হলেও এমনই একটি অর্থকরী ফসল হলো এই ধনিয়া পাতা। এই ধনিয়া চাষ করে মাত্র বিশ দিনে কাঙ্ক্ষিত ফল পাওয়া সম্ভব। চুয়াডাঙ্গার আন্দুলবাড়িয়ার কৃষকরা এই হাইব্রিড জাতের ধনিয়া চাষ করে অল্প দিনেই লাখপতি। চাষের উপর নির্ভর করেই চলে এখানকার কিছু সংখ্যক মানুষের জীবন জীবিকা। দর্শক, আজকে আপনাদেরকে এই ধনিয়া চাষ সম্পর্কে তুলে ধরবো এই ভিডিওতে। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমাদের সঙ্গেই থাকুন।
আমরা এই ছয় মাস আমরা ধনের পাতা তুলি। ধনের পাতা ফুরে গেলে তখন আমরা এই যে আলু বাঁচা কাজ করি, তারপরে হইল গিয়ে এই ভুট্টা কুড়াই, আমরা ধান লাগাই, এসব আমরা করি বেড়াই শোনা। তাছাড়া আমাদের কর্ম পৌষ মাসতে আমরা ধান লাগাবো, মেয়ের মধ্যে সব ধান লাগিয়ে আমরা খাবো। কি করবো তখন? তখন বাড়ি বসে থাকবো? ধান লাগানো চারশো টাকা করে তখন হাজরে। আমরা এই কর্ম করে খাই। আমাদের তো আর বাড়ি বসার বসলে তার সংসার চলবে না। যে আমাদের জমি নেই, জায়গা নেই, ক্ষেত নেই, আমাদের এর পরেই আমাদের ভরসা। এই যা খাটবো, দিন আনবো, দিন খাবো।